প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, হতাশায় কৃষক, হতাশায় ব্যবসায়ী। প্রিয় দর্শক, আজ 24 February 2024-25 অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। আজকে আমার এক বড় ভাই ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা শুনবো আসলে ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি কেমন যাচ্ছে তাদের। অবস্থান করছি ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা, সোমবার হাট। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভাই আছি। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
এই তো আল্লাহ চালাচ্ছে ভাই।
লাভ হচ্ছে নাকি 2-4 টাকা?
লাভ একটু কমই হচ্ছে, মানে বাজার কম, লাভের সংখ্যা একটু কমই আছে।
আজকে কেমন বাজার কিনলেন, কোনটা কেমন গেল?
আজকে আপনার হাই কোয়ালিটিটা গেছে আপনার 1300, দুই একটা 1350, আর নিচে 1200, আবার 1150 দিয়ে গেছে, ওটা ছোট বলা যায় 12, 13, 13.5 এরকম।
12 ছোট। তাহলে এক সপ্তাহ বাজার এমন দেখতেছি আমরা,
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহে এরকমই বাজার যাচ্ছে।
এরকমই বাজার। তাহলে কি এই আমরা এই মূল কাটা কি আর ঊর্ধ্বমুখী দেখতে পাবো না? সামনে তো রোজা।
কাটা তো রমজান আপনার উদ্যোগ তো হওয়ার খুব একটা পরিবেশ দেখতেছি না, হয়তো দামটা যদি নাও কমে, কিন্তু বাজার আমরা চাচ্ছিলাম যে হয়তো বা অন্তত 15-16 এরকম হবে আর কি, তো এরকম পরিবেশ তো দেখতেছি না। মানে আজকে নিচে আপনার 1600 কেজি, মানে 40।
আজ কত মন কিনছেন আজকে? 1600 কেজি, 40 মন।
জি,
দিবেন কোথায় এটা?
এটা যাবে বগুড়া ধনুর।
আমরা দেখতে পাচ্ছি দেশের যে পেঁয়াজ বা পাবনাতে যে পেঁয়াজ আছে, এক কৃষক ভাই বললো, এক ব্যবসায়িক ভাই বললো, যে পেঁয়াজ আছে এই পেঁয়াজে পুরো বাংলাদেশে চলবে, যে পেঁয়াজ আছে। তারপরেও কিন্তু বৈদেশিক পেঁয়াজ আসছে। আসলে আপনাদের দৃষ্টিকোণ থেকে আপনি ব্যবসায়িক হিসাবে কি বলতে চাচ্ছেন আপনারা?
বৈদেশিক পেঁয়াজটা ধর মূলত আসে যে ধরেন বাংলাদেশে বড় বড় হোটেল যেগুলো আছে, এরা সাধারণত ওই পেঁয়াজটা যদি বড় হয় তাহলে ওই হিসেবে কেনে, ওই হিসেবে কেনে, সময় কম লাগে, হয়তো বেশি লাগে, হয়তো 20 মণ 25 মণ দৈনিক লাগে যারা বড় রেস্টুরেন্ট আছে।
সময় অল্প লাগে।
এই জন্য মূলত হয়তো বা ওইগুলো কিছু চাহিদা থাকে আর কি। তথা আমি মনে করি না যে বাংলাদেশে যে দামে দামে ওটা চাহিদা কম।
আপনারা তো কৃষকের সাথে একটা মিশে মিশে যে মাল ক্রয় করছেন, কৃষকের অনুভূতি কথা কি আসলে একটু বলেন তো আমাদের।
কৃষক তো অনেকেই বলতেছে যে ভাই যে দাম বেচতেছে আমার তো কিছু থাকতেছে না, বাজারটা অত্যন্ত মানে দুই না হলেও 1700-1800 বাজার থাকলে হয়তো তাকে কিছু থাকতো আর কি, কিন্তু এই দামে তাকে লসই হচ্ছে।
একদম
অনেকে বলতেছে যে আমার লস হচ্ছে বলতেছে।
মুড়ি কাটা আস্তে আস্তে বিদায় নিচ্ছে, সামনে তো হালি পেঁয়াজের,
জি হ্যাঁ, এক সপ্তাহ পর আলি নেমে এসেছে।
হালি পেঁয়াজের কি অবস্থা হতে পারে কি বুঝতে পারছেন?
আলি পেঁয়াজও তো বলতেছে যে প্রচুর হয়েছে, অনেক গৃহস্থ আজকে বলছে যে কি অবস্থা, বলতেছে ভাই ব্যাপক হয়েছে।
ব্যাপক
ব্যাপক যদি হওয়া থেকে আমার মনে হয় যে দাম মনে হয় ওরা 1-200 কম হতে পারে,
আবার ঘুরাইতে।
হাজার হাজার থাকতে পারে, এরকম একটা পরিবেশ বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
মানে প্রচুর লাগাইছে। আজকে একটা লোকের সকালবেলা 5 মণ মাল নিয়েছি, ওনাকে বললাম যে ভাই আলিটা কতদিন? বলে দুই একজনের 7 দিন আর দুই 15 দিন হলে ফোন লাগবে। বল বাজার মনে হয় হাজার এরকম থাকতে পারে, মানে এত আরো বেশি হয়েছে,
হাজার। তাহলে কৃষক শেষ
মানে ওরকম দেখতেছে, প্রচুর আমদানি হবে এরকম বলতেছে। মানে যদি লাগায় বেশি তাহলে আমদানি তো হবে, বেচা তো সকলেই লাগবে।
হবে। তাহলে বৈদেশিক পেঁয়াজ আনা নেওয়ার এটা কি ভাবছেন আপনারা?
বৈদেশিকটা তো ধরেন এরা উপর মহলের কাজ, এটা তো ধরেন আমরা সাধারণ মানুষ, এখন ওরা তারাই ভালো জানতেছে যে আমার দেশের কি অবস্থা।
দেশের তো 90% আমার কৃষকের উপর নির্ভরশীল।
অবশ্যই অবশ্যই
তাহলে কৃষক যদি হতাশায় থাকে, কষ্টে থাকে বা ন্যায্য মূল্য না পায়, তাহলে তো
কৃষক মরে গেলে আপনার দেশই আসলে হবে, কারণ আপনার সাধারণত কৃষিকাজের উপরই দেশটা চলতেছে, চাকরিজীবী তার ঘরে ঘরে দাস
তাহলে এই পর্যায়ে কৃষক আর ব্যবসায়িক পুরা ধরার
না। বাজার যখন কম হচ্ছে আপনার আমাদেরও লাভ কম হচ্ছে, এরাও লাভ পাচ্ছে না।
সাধারণ জনগণের কি অবস্থা?
সাধারণ জনগণ তো চাচ্ছে না আমরা একটু কিনে আরামই পাচ্ছি, মানে আমরা যে বেচতেছি তারা বলতেছে না এরকম হলে আমরা কিনে খাইতে পারি আর কি।
ঈদের আগে ঈদ শান্তিতে আছে,
হ্যাঁ, যখন আলু 15টা 20 টাকা কেজি কয় যে না দাম ঠিক আছে, আর যারা বেচতেছে তারা করছে যে আমার লস
ঠিক আছে। রাজশাহী দেখলাম আলু ফেলে চিক্কুবারে কাঁদতেছে,
কাটতেছে আপনি 600 500, এটা দাম না তো অন্তত।
সেম তো পাবনার অবস্থা এরকমই পেঁয়াজের।
হ্যাঁ, অন্তত আলুটা দাম থাকা লাগতো 1200, সেটা হলো 600 অর্ধেক। তারা তো ভাত হাত দিবে, আর যারা কিনতেছে তাকে তো আরামে কিনতেছে, এই জন্য আমরা তো 20 টাকা খাচ্ছি।
তার মানে এখানে কৃষক ধরা, ব্যবসায়িকও ধরা, সাধারণ জনগণ আমরা ভালো আছি।
জি হ্যাঁ, তারা কিনে খাচ্ছে কম না, মানে বর্তমান তরকারিটার দাম কম, যার কারণে তারা কিনে আরাম পাচ্ছে।
আরে আচ্ছা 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 বড় ভাই অনেক ধন্যবাদ। তাহলে আজকের বাজারটা কত ছিল আজকে সর্বোচ্চ বাজার?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। 12, 13, 13.5।
12, 13, 13.5।
জি,
প্রিয় দর্শক বাজার, আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আসলে বাজার পরিস্থিতি আমরা এক মাস যদি ধরতে যাই, বাজার পরিস্থিতি কিন্তু এমন দেখতে পাচ্ছি, 10, 11, 12, 13, 14 এইভাবে কিন্তু বাজার যাচ্ছে পাবনার বাজারগুলো, পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, আপনাদের হাটে বাজারে কেমন পরিস্থিতি সেটা একটু জানাবেন। আমরা ধুলাউড়ি হাট থেকে বিদায় নেব, পাবনা ধুলাউড়ি হাট, সাথিয়া পাবনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্টে আপনাদের এলাকায় বাজার পরিস্থিতি কেমন পেঁয়াজের সেটা একটু দয়া করে একটু জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।